আলো নিভিয়ে প্রধান শিক্ষিকাকে ঘরবন্দি করে মারধরের অভিযোগ উঠল রাজারহাটে।
বেশ কিছু মানুষজন স্কুলের ভেতরে প্রবেশ করেন। আমার কক্ষ থেকে বের হই, সেই সময়তে ওনাদের মধ্যে থেকে একজন ভদ্রমহিলা ছুটে আসেন এবং এসে হঠাৎ করে আমাকে মারধর করতে শুরু করে দেন এবং আমি যেই মুহূর্তে বেরোই সকলে মিলে আমার উপর ঝাঁপিয়ে পড়েন এবং মানে জামা কাপড় ধরে টানতে শুরু করেন, আমার ওপরে এলোপাথারি মানে ঘুষি, চড়, থাপ্পড় এগুলো মারতে থাকে। হাত পা ধরে টানাটানি শুরু হয় এবং আমার চুল ধরে টান টানা শুরু হয় এবং তার সাথে প্রহার চলছে আর কি।
প্রধান শিক্ষিকার দাবি, মারধরের হাত থেকে বাঁচতে স্কুলের শৌচাগারে লুকিয়ে থাকতে হয়েছে তাকে।
আমার কক্ষের বিদ্যুৎ সংযোগটা বন্ধ হয়ে যায়। আর একবার আর কি মানে শৌচাগারে যাবার চেষ্টা করি আর কি। এবার সেই জন্য বেরোতেই সঙ্গে সঙ্গে যারা মাঠে ছিলেন, সামনে একটা মাঠ আছে এবং কিছুজন ঢুকেও পড়েছিলেন করিডোরে, তারা আবার আমার দিকে চড়াও হয়ে দৌড়ে তেড়ে আসেন আর কি। তখন আমি দ্রুত শৌচাগারে চলে গিয়ে তার ভিতরে দরজাটা বন্ধ করে দিই খুব স্বাভাবিকভাবে। বাইরে দরজাতে সমানে ধাক্কা মারা হয় আর কি, প্রায় দরজা ভেঙে ফেলার মতো পরিস্থিতি। তো আমি আমার মানে লাইফ রিস্ক মনে করে ওখান থেকে মানে বেরোইনি।
মানে শৌচাগারেই বন্দী ছিলেন প্রায়।
হ্যাঁ, বেশ অনেকটা সময় আর কি বন্দি ছিলাম।